আচ্ছা আপনাদের কাছে যে ওয়ার্ক ফ্রম হোম জবটা আছে এটা কি কোনো পার্টিকুলারলি যেমন টিপিক্যাল ওয়ার্ক ফ্রম হোম জব হয় সেরকম নাকি এটা মার্কেটিং এটা একদম সিম্পল মার্কেটিং তো মার্কেটিং মিনস মানে মার্কেটিং আমরা জানি বিভিন্ন রকমের হয়ে থাকে যেমন প্রথম তো আছে সবথেকে পপুলার নেটওয়ার্ক মার্কেটিং তারপরে ডিজিটাল মার্কেটিং আছে তারপরে নর্মাল মার্কেটিং হয় যেখানে সমস্ত কিছু সেলস করতে হয় তো আপনার এটা কোন মার্কেটিং দেখো এটা না কোনো ডিজিটাল মার্কেটিং না কোনো প্রোডাক্ট মার্কেটিং আর না কোনো নেটওয়ার্ক মার্কেটিং কারণ এটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং ইউনিট দু হাজার পঁচিশ সালের এটা প্রথম একটা ভারতবর্ষের বুকের মার্কেটিং প্ল্যাটফর্ম যেখানে একটা মানুষকেও কখনো কোনো কিছু সেল করতে হয় না একটা কিছু হয় না একটা একটা সিঙ্গেল কাস্টমারের সঙ্গে কথা বলতে মানুষকেও মানুষকেও না কাউকে ফোন করতে হয় না কারো ফোন রিসিভ করতে হয় না এবং শুধু তাই নয় এটা সম্পূর্ণ সাইলেন্টলি সবাই কাজ কিন্তু আমরা তো মার্কেটিং মানে জানি তো কোনো কিছু সেলস করা বা কোম্পানির জন্য হয়ে কোনো কিছু বিক্রি করা তা আপনি বলছেন সাইলেন্টলি কি করে করা যাবে এটা সম্ভব এই কারণেই কারণ এটা দু হাজার পঁচিশ সাল আজকে পঁচিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর ধরে মার্কেটিং সম্পর্কে মানুষের যে ধারণা আজকে সেগুলো সম্পূর্ণই পাল্টে গেছে আজকে মার্কেটিং করার জন্য একটা মানুষের থেকে অনেক বেশি কার্যকরী একটা অ্যালগ্রিদম একটা ইউটিউবের অ্যালগ্রিদম একটা ফেসবুকের অ্যালগ্রিডাম একটা ইনস্টাগ্রামের অ্যালগরিদমকে যদি সঠিকভাবে ট্র্যাক করা যায় তাহলে হিউজ মার্কেটিং তার হয়ে করতে পারে আর যে বড় বড় কোম্পানিরা তারা তো কাউকে সেল করছে না তারা অটোমেটিক্যালি সেটা মার্কেটিং করতে পারছে আমাদের মার্কেটিংটা হচ্ছে সেইভাবে হয় এটা অ্যালগেরিথম বেস করে হয় তাই এখানে কোনো ব্যক্তিগতভাবে কাউকে মার্কেটিং করতে হয় না সেল করতে হয় না তো এইগুলোর জন্য কি কোনোরকম কোনো টাকা পয়সা কিছু লাগে দেখো টাকা পয়সা তো একটা অবশ্যই লাগে এগারোশো নিরানব্বই টাকার এখানে একটা হিউজ ইনভেস্টমেন্ট রয়েছে তাহলে কি এটা ফ্রি জব নয় বলে দিচ্ছি তোমাকে সেটা হচ্ছে দেখো যেহেতু একটা সফটওয়্যার বেসড একটা জব সেহেতু এই মাস্টার সফটওয়্যারটা তাকে প্রোভাইড করতে হয় এই মাস্টার সফটওয়্যারটার একটা অ্যাক্টিভেশনের ব্যাপার থাকে যেখানে এগারোশো নিরানব্বই টাকা কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে একটা মানুষ যারা এখানে অ্যাপ্লাই করবে তারা কেন ইনভেস্টমেন্ট করবে তাই এখানে উইদাউট ইনভেস্টমেন্টের একটা ফ্রি জবের অপশন রয়েছে সেটা কি এখান থেকে প্রথম দিন থেকে সে দেড় হাজার দু টাকা ইনকাম করতে পারে তাকে সেই রাস্তাটা আমরা দেখিয়ে দেবো সে সেখান থেকে আর্নিং করে সে সেটা দিয়ে সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করবে এবং আমরা সবাইকে অনুরোধ করবো ইনভেস্টমেন্টের অপশনটা কারো ক্ষেত্রে খুব বেশি হতে পারে বেশি হলে তো খুব ভালো কারো ক্ষেত্রে যদি কম মনে হয় তাহলে তার ক্ষেত্রে আমার বলা সে যেন ইনভেস্টমেন্টটা না করে কেন উইদাউট ইনভেস্টমেন্টে সে এখান থেকে ইনকাম করে যখন সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করবে তার অ্যাচিভমেন্ট অনেক বড় জায়গায় পৌঁছবে যে মানুষটা ইনভেস্ট করে আসবে সে তত বড় জায়গায় পৌঁছবে না মানে আপনার এখানে অপশন আছে ইনভেস্ট করা কিন্তু আপনি নিজেই বলছেন যে ইনভেস্ট করতে না কাজ শিখে কাজটা করতে ইনকাম করার তো জায়গা রয়েছে না কাজ শিখে তারপরে ইনকাম করে সে ইনভেস্ট কাজ শিখে তো দুদিন লাগবে দুদিন তিন দিনের মধ্যে আগে অনেক দিন ওইটা করতে হবে না ম্যাক্সিমাম মানে अप्लाई করার পরে কি কাজ শিখে যাবে আমি যেদিনকে अप्लाई করে ওরা প্রথম ক্লাস অ্যাটেন্ড করবে আমি সেদিন থেকে সফটওয়্যার কোড প্রমোশনের যে আমাদের পদ্ধতি যেখান থেকে আর্নিংটা জেনারেট আমরা শিখিয়ে দেব আমি তো টেকনিক্যাল কাজ মার্কেটিং সেলিং বলে আমি বলতাম সেটা তার উপর ডিপেন্ড করে

হতে হবে তাদেরকে একটা প্রসেসের মাধ্যমে তবেই তারা সিলেক্টেড হতে পারবে তাই কেউ মানে সিলেক্টেড হওয়ার জন্য কি মানে কোনো এক্সাম বা কোনো কিছু দিতে হয় কোনো এক্সাম দিতে হয় না আমরা প্রত্যেককে আমরা ফার্স্ট ফলো করব যে ক্লাসটা সে অ্যাটেন্ড করেছে কিনা এবং ক্লাস থেকে আমরা যা ডিসকাশন করব সে কতটা সেটা শুনেছে বা জেনেছে সেটা আমরা ফলো করব ফলো কি করে করবেন করবেন আপনারা কোশ্চেন না আমরা ফলো না আমাদের একটা ইনফরমেশন আছে কিছু জিনিস আমরা ইনস্ট্রাকশন ওখানে দেবো কিছু কোডিং আমরা ওখানে লিখতে বলবো যেগুলো লিখলে আমরা বুঝতে পারবো কতটা কি বুঝেছে কি বোঝে ওখান থেকে জাস্টিফাই করবো করার পরে ওকে ওখান থেকে কনসেন্ট দিতে হবে হ্যাঁ আমি কাজটা করতে চাই তখন ও সেকেন্ড লিঙ্কটা পাবে যেটা আমাদের ফাইনাল সেশন যেটা থেকে সমস্ত ক্লারিফাই করবো সেখানেও ক্লাসটা করে ও সমস্ত কিছু বুঝেছে কি বোঝেনি ওকে সিগনাল দিতে হবে আমরা ওকে বলে দেবো কীভাবে সিগনাল দেবো হোয়াটসঅ্যাপে সেটা দেওয়ার পরে ও তারপরে ওকে কথা বলতে হবে আমাদের সাথে মানে ও যা বুঝলো যা জানলো সেখান থেকে ওর কি প্রশ্ন আছে মানে কথাটা কোথায় বলবে ফোনে নাকি ওটাবে জুমের মাধ্যমে এবং সেখানে আরো ওর সাথে যত পার্টিসিপেন্ট অ্যাপ্লাই করবে তারা সবাই থাকবে শুধু নিজে এক প্রশ্ন করবে না ওর মাথায় যে প্রশ্নটা এলো দেখা গেল হাজার জনের থেকে আরো অনেক প্রশ্ন করলো যে প্রশ্নটা ওর মাথায় আসেনি তাই করতে পারেনি সেই প্রশ্নগুলো ও শুনবে শুনলে কি হবে এতজন প্রশ্ন করলে ওর কাছে কোনো জায়গা ডাউট থাকবে না কনফিউশন থাকবে না কারণ আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে যে মানুষটা এখানে আসবে যেহেতু এটা খুব ইউনিক একটা প্রসেস ডিফারেন্ট একটা প্রসেস সে সম্পূর্ণ ভালোভাবে জেনে বুঝে তারপরে এখানে সে আসবে যেহেতু আপনাদের এই ইউনিক প্রসেসে অনেকে ফ্রড মনে হতেই পারে ঠিক আছে আমি যেটা প্রথমেই বললাম যে এখানে কি চেন ওয়াইজ কোনো কাজ নাকি অন্য টাইপের তো এখানে কাজটা অ্যাকচুয়ালি কী করতে হবে সেটা একটু বুঝিয়ে দেন একটু প্রপারভাবে এটা অ্যাকচুয়ালি খুব সিম্পল একটা ম্যাটার যে এখানে এটা তো ডিজিটাল মার্কেটিংয়ের মতো ডিজিটাল মার্কেটিংয়ে কি হয় লিস্ট জেনারেশান কিন্তু বাকি সব ডিজিটাল মার্কেটিংয়ে কি হয় লিস্টটা জেনারেট হওয়ার পরে তাদেরকে কন্ট্যাক্ট করতে হয় ফোনে তাদেরকে বোঝাতে হয় তারা যে সাবজেক্টটা বিক্রি করে কিন্তু এখানে তো সমস্ত কাজটা অ্যালগরিদম বেস করে হয় লিস্টটা শুধু জেনারেট হয় লিস্টটা জেনারেট হয়ে অটোমেটিক্যালি অ্যালোগ্রিজামের মধ্যে ট্র্যাকিং হয় এবং সেটা প্রসেস হয় এবং সেটা প্রসেস হয়ে অটোমেটিক্যালি তাদের আর্নিংটা জেনারেট হয় মূল কথা হচ্ছে এখানে মার্কেটিং হয় মার্কেটিং এর মাধ্যমেই তাদের ইনকাম হয় কিন্তু মার্কেটিংটা করবে অ্যালগরিদম আমাদের সিস্টেম মানে সিস্টেম অটোমেটিকলি মার্কেটিং করতে পারবে না আর সেই ব্যক্তি মার্কেটিং করলে সেটা কখনোই অ্যালগরিদমের স্কিলের সঙ্গে ম্যাচ হবে এটাই হচ্ছে এখানে মেন ফান্ডাটা বা ডিফারেন্টটা এটাই তো এটা কি পার্ট টাইম হিসাবে আপনি বলবেন নাকি ফুল টাইম হিসাবে কাজ করতে বলবেন অবশ্যই প্রথমে শুরুতে সবাইকে পার্ট টাইমই করতে হবে কারণ পনেরো হাজার কুড়ি হাজার টাকা মাসে ইনকাম করে ফুল টাইম কাজ করা যায় না আজকে দিনে এখানে পনেরো কুড়ি হাজার টাকা ইনকাম হবে সহজে মানে এখনকার যুগে একটা যদি কলেজ পাস করে একটা যদি ছেলে যদি কাজ করতে যায় কোনো শপিং মলে আট হাজার টাকা দেয় মাত্র সেখানে তাহলে দেখো ওটা আলাদা ম্যাটার ওটা আমি ভিতরকে যাব না ঠিক আছে আজকের দিনে অনেক সহজে ইনকাম করা যায় কারণ এটা তো ডিজিটাল প্রসেস না আর এটা তো একটা শেখার পদ্ধতি এটা ইউনিক পদ্ধতি অ্যালগোরিদম বেস করে কাজ করবে অত এর থেকে বেশি ইনকামও করতে পারে কিন্তু ওটা বড় কথা ওটা প্রলোভন দেখানো হবে মিনিমাম একটা অ্যাভারেজ ইনকাম যারা ন্যাচারালি সবাই করে খুব ইজিলি করে আমি দেখেছি তিন বছর ধরে তারা সবাই এটা করতে পারবে ওকে তবু কত ইনকাম হয় মানে প্রথমেই একদম দেখো প্রথম সাত দিন দশ দিন পনেরো দিনের মধ্যে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ইনকাম করেছে এরকম প্রচুর মানুষ আছে আচ্ছা এবার আপনার সাথে এটা কন্ট্যাক্ট করবে কি করে এবং এই প্রজেকশনে যুক্ত হবে কি করে আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আসতে হবে একটা কোড দেওয়া থাকবে কোডটা দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে কারণ এখানে এই কোডটা কিন্তু লাগবে প্রথম ক্লাস থেকে আমরা তাকে সফটওয়্যার প্রমোশনটা শেখাবো সেখানে এই কোডটা লাগবে কারণ সেখান থেকে তারা আর্নিংটা জেনারেট হবে

মে মাসের দশ তারিখের মধ্যে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে তার সে যে মাস্টার সফটওয়্যারটা পাবে সেই সফটওয়্যারের যে অ্যাকাউন্টে সে পেমেন্ট নিতে চাইবে সেই অ্যাকাউন্টটা তাকে আপডেট করতে হবে সেই অ্যাকাউন্টেই তার পেমেন্টটা চাইবে কোনো লোকেশন লিমিটেশন আছে আর কোনো এজ লিমিটেশন আছে এই কাজের ক্ষেত্রে এজ লিমিটেশন আছে কুড়ি বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবে না কুড়ি বছরের উপরে কুড়ি পঁচিশ তিরিশ পঞ্চাশ ষাট যে বয়স আছে সবাই অ্যাপ্লাই করতে পারে আর লোকেশনের কোনো লিমিটেশন নেই ভারতবর্ষের মধ্যে হতে হবে ইন্ডিয়ান হতে হবে ইন্ডিয়ান অনেক সে করতে পারবে পশ্চিমবঙ্গ থেকে তো করতেই পারবে পশ্চিমবঙ্গের বাইরে আসাম ত্রিপুরা বা নর্থ বেঙ্গল বা আমাদের অন্যান্য যে রাজ্যগুলো আছে উড়িষ্যা বিহার সব রাজ্য ধন্যবাদ স্যার